আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় ভালো আছে, আমরা ভালো আছি। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন আমরা কোন জায়গায় আর কি ভিডিওটা বানাই।
এই কালা মালা এত দেরি করলি কে?
আমরা চলে এসেছি গোবিন্দবাড়ি।
আনতে গেছিলাম এতদিন।
আমাদের বন্ধুরা সবাই এসে পড়েছে আর কি। হ্যালো, আর জায়গাটা অনেক সুন্দর। বন্ধুরা সবাই এখানে চলে এসেছে ভিডিওর।
তাহলে খেলার মাথা চোদ। এই দেখ, তুই তাহলে এতদিন আমার কইতি, তাহলে আমি এই ক্যামেরাটাই বানাইতাম ওর মতো।
এলা সাইম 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 সাইম, এই দেখেন, জ্ঞান দেবেন না প্লিজ।
হুদয় করে নাটক করে। এই দেখ, ওর মতো বানানো কোনো সহজ হলো, কোনো ব্যাপার হলো?
কত সুন্দর।
তুই এতদিন কইতি হুদয় করে আছে দেশে।
ওই দেন আমাদের ভাই একটু খাইতে মনে করেন, বুঝছেন তো আর কি।
ভিতরে চলে আও, ভিতরে যাই, ভিতরে যাই, সবাই ভিতরে চলো।
আমরা সবাই ভিতরে যাওয়ার জন্য আর কি প্রস্তুত হইতাছি, সবাই ভিতরে যাই আর কি। দেখেন কত সুন্দর জায়গা।
যাইতে থাক, যাই যাওয়ার
সাইকেল আমার, কিন্তু আমার সাইকেল অনেক কষ্টকর বিষয়। আমার সাইকেল আমার বন্ধু চালাইতেছে আর কি। অনেক সুন্দর একটা জায়গা, দেখেন কত সুন্দর জায়গা। সামনে ওইখানে মাঝখানে একটা রোড আছে। এই দেখেন অগো শয়তানে হুদাইলারে, আপনারা তো জানেন না। এডি হলে সবটি বন্ধু বান্ধব যখন এক লাগে হয়, সাইকেল আমার চালাই ওরা, কেমনটা লাগে না। সুন্দর, অনেক সুন্দর গাইস। হ্যালো গাইস, হ্যালো আর কি। ওরা আরো গভীরতায় যাচ্ছে, আমরা তো কেবল শুরু, এটা শুরু, আরো শেষ পর্যন্ত আমরা চলে যাবো আর কি।
আপনারা আমাদের সাথে থাকুন, ব্লগে আমরা আছি আপনাদের।
আপনারা আপনারা আমাদের সাথে থাকুন, আমরা আরো দূর পর্যন্ত গিয়ে।
আমাদের সাথে যদি যুদ্ধ করতে চান, আধা ঘন্টা টিকতে পারবেন না।
আপনারা এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা ফার্স্ট একটা ভিডিও, এরপরে ব্লগে আমরা দেখাবো আমরা কিভাবে, দেখেন শয়তানে কিভাবে লারে, আর পরে ব্লগে দেখাবো আমরা ভিডিও কিভাবে বানাই আর কি। এতক্ষণ সাথে পাওয়ার জন্য, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এরপরে আবার একটা ব্লগ নিয়ে আসবো, তখন সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। Hello guys, tata.